আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি টিপটেক আমিনুল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনা করে আমি শুরু করছি গুরুত্বপূর্ণ একটি কথা। অনেকেই জানতে চেয়েছেন ইউটিউবের রিচ কি, রিচটা কিভাবে কাজ করে, ইউটিউবের রিচটা কি। ইউটিউবের রিচ হচ্ছে আপনার চ্যানেলে ধরেন পাঁচ হাজার লোক আছে বা পাঁচশো লোক আছে, ছোট করে ধরলাম পাঁচশত লোক আছে। সেই পাঁচশত লোক আপনি ধরেন আপনি আপনার চ্যানেল থেকে অন্যজনের একটা ভিডিও দেখেছেন এবং তার ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে, আপনি কি করছেন, সেখানে একটা লাইক করছেন, একটা কমেন্টস করছেন। আর যদি খুবই বেশি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনি তার ভিডিওটি শেয়ার করে দিয়েছেন। এখন এই যে রিচটা কোথা থেকে আসতেছে দেখেন, আপনি যে তাকে লাইক করেছেন, এই লাইক করার কারণে বা একটা কমেন্টস করেছেন, লাইক এবং কমেন্টস করার কারণে আপনার চ্যানেলে যে মানে দু হাজার লোক আছে বা পাঁচশো লোক আছে, তার ভিডিওটি যে আপনার চ্যানেলে দু হাজার লোক আছে বা আমার চ্যানেলে যে দু হাজার লোক আছে, আমি যার ভিডিওটি দেখলাম, আমি তাকে লাইক করেছি, কমেন্টস করেছি, মানে ওই লাইক করার কারণে তার ভিডিওটি আমার চ্যানেলে যে দু হাজার লোক আছে, এই দু হাজার লোকের সামনে ভিডিওটি উপস্থাপন করবে, মানে শো করাবে, তা তাদেরকে সাজেস্ট করবে যে আপনি ভিডিওটি দেখুন। এখন তাহলে অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারছেন যে রিচটা কি। রিচটা হচ্ছে এটাই, মানে জনবল বিস্তার করা, জনবল বিস্তার করা। তাহলে রিচ কিন্তু আমরা চাইলেই কিন্তু বাড়াতে পারি, রিচটা আমরা চাইলেই বাড়াতে পারি। এইভাবে আমরা যে কারো ভিডিও দেখি একটা লাইক করব, একটা কমেন্টস করব, দেখতে পারবো যে আমার মানে সেখান থেকে তাদের অডিয়েন্সটা আমার আইডিতে, আমার আইডি বা চ্যানেলে আসবে, আমার ভিডিওগুলো দেখবে, আমি যার ভিডিওগুলো দেখব তার ভিডিওগুলোতে একটা লাইক করব, একটা কমেন্টস করব, আমার আমার অডিয়েন্সগুলো তাদের ভিডিওগুলো দেখতে পারবে। এভাবেই তো মানুষ উপরের দিকে উঠতে পারবে। আর যদি আমরা যদি কিপটামো করি যে নিজের খেয়ে পরের বনের মহিষ তাড়াইব, তাহলে ভাই হবে না ভাই। এই প্ল্যাটফর্ম ঠিক ফেসবুক এবং ইউটিউব, এই প্ল্যাটফর্মগুলো একে অপরকে অবশ্যই সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। আপনি একা কখনোই সামনে এগোতে পারবেন না।
আপনি একা কখনোই সামনে আগাতে পারবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে রিচ ধরে রাখবেন কিভাবে। ধরেন আপনার চ্যানেলে বা আপনার মানে ফেসবুক চ্যানেলে বা আইডিতে রিচ আছে আপনার দু হাজার, দু হাজার রিচ আছে, এই রিচটা ধরে রাখবেন কিভাবে? এখন ধরেন আপনি ডেইলি শিডিউল করা আছে, আপনি দৈনিক দুই দুটা ভিডিও পোস্ট করেন। এখন এই দুইটা ভিডিওর পোস্ট করেন ডেইলি, ইতিমধ্যে এমনও ব্যস্ততার মধ্যে পড়ে গেছেন যে আপনি একটা ভিডিও আপলোড করতে পারতেছেন না বা দুইটা করতে পারতেছেন না, আপনি একটা করতে পারতেছেন। এখন যদি আপনি ওই দুইটার জায়গায় যদি এখন এক সপ্তাহ যদি আপনি যদি একটা করে ভিডিও পোস্ট করেন, সেই ক্ষেত্রে আপনার ওই দুই হাজার মানে ওয়াচ ইয়ার থেকে মানে রিচ থেকে আস্তে আস্তে ডাউন হতে থাকবে, আস্তে আস্তে ডাউন হতে থাকবে। আর রিচ যদি আপনার ডাউন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ভিউজ কমে আসবে, লাইক কমেন্টস কমে যাবে, আপনার ভিডিওটি অডিয়েন্সদের সামনে বেশি শো করাবে না। তাহলে কি বুঝলেন যে ভিডিও ছাড়ারও একটি নিয়ম আছে, নিয়ম মেনটেন করলে পরে রিচ ধরে রাখা সম্ভব, আর যদি নিয়ম মেনটেন না করি রিচ ধরে রাখা সম্ভব না। রিচ ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে নিয়ম মেনে চলতে হবে, নিয়মের বহির্ভূত কোনো কাজ করা যাবে না। আর আরেকটি কথা হচ্ছে, আমরা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করি এবং পাশাপাশি লং ভিডিও পোস্ট করি, এখন আমরা সপ্তাহে তো ডেইলি শর্ট ভিডিও আপলোড করি, ডেইলি শর্ট ভিডিও আপলোড করি। এখন এর মাঝে মাঝে আমাদের কিন্তু সপ্তাহে একদিন হলেও একটা হলেও লং ভিডিও ছাড়া উচিত, একটা হলেও লং ভিডিও আমাদেরকে ছাড়তে হবে। লং ভিডিও ছাড়লে পরে আপনার উপকার হবে কি, আপনার যদি শর্ট ভিডিও থেকে যদি আপনি মনিটাইজেশন যদি না পান, ওয়াচ টাইম যদি না আসে, সেই ক্ষেত্রে আপনার লং লং ভিডিও থেকে আপনার আসতে পারে। আপনার যে সাইট দিয়ে আপনি আগাতে পারবেন, যদি আপনার লং ভিডিওতে আপনার লাগে চার হাজার মিনিট ওয়াচ টাইম, আর শর্ট ভিডিওতে লাগে আপনার দশ মিলিয়ন। এখন যদি আপনার শর্ট ভিডিওর চাইতে যদি লং ভিডিও ভাইরাল হয়ে যায়, সেটা থেকে অল্পতেই, যেহেতু আমার এটা লং ভিডিও টাইমিং বেশি, আর শর্ট ভিডিও তো মাত্র দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডের ভিডিও, আর লং একটা লং ভিডিও ভাইরাল হলে সেই লং ভিডিও থেকে দেখা যায় একটা ভিডিওতেই সর্বনিম্ন মিনিমাম চার থেকে পাঁচ মিনিট সময় থাকে। তাহলে আপনার একটা লং ভিডিও ভাইরাল হলে চার হাজার মিনিট, এটা কিন্তু খুব একটা দূরত্ব না। আর এই শর্ট ভিডিওগুলো দশ মিলিয়ন, এটা কিন্তু চারটিখানি কথা না। এটা এই দশ মিলিয়ন পেতে হলে অবশ্যই আপনার ভিডিওগুলোকে ভাইরাল করতে হবে।
কাজেই আপনার সপ্তাহের ভিতরে অন্তত একটি হলেও লং ভিডিও পোস্ট করবেন। হ্যাঁ, ঠিক আছে, কথা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।